দাখিল পরীক্ষার্থী 2025 হাজির হয়েছি তোমাদের english 2nd পেপারের ফাইনাল সাজেশন নিয়ে। ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটিও ফার্স্ট পেপারের মতো কমন পাবে। এখানে কম্পোজিশন রয়েছে 8টি, তোমরা প্রত্যেকটি পড়বে। নাম্বার 1 রয়েছে your future plan of life অথবা এইম ইন লাইফ। নাম্বার 2 রয়েছে your favourite hobby. Number 3 রয়েছে duties of a student. Number 4 রয়েছে সায়েন্স ইন এভরিডে লাইফ অথবা wonders of modern science. Number 5 রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ। নাম্বার 6 রয়েছে the game you like most অথবা your favourite game. Number 7 রয়েছে এ জার্নি বাই ট্রেন অথবা a journey you have made recently. অর্থাৎ তোমরা এই জার্নি সম্বন্ধে যে কোনো একটা পড়বে এবং এ থেকে তোমরা সবগুলো অ্যান্সার করতে পারবে জার্নি সম্পর্কে। আর এই কম্পোজিশন লেখার ফরম্যাটও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সেগুলো দেখে নেবে এবং শিখে নেবে, তাহলে তোমরা যে কোনো কম্পোজিশন অনায়াসে লিখতে পারবে। নাম্বার 8 রয়েছে importance of reading news paper. তোমরা এখানে যে কটি কম্পোজিশন দেখতে পাচ্ছ সবগুলোই ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। একইভাবে প্যারাগ্রাফ লেখার ফরম্যাটও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, ব্যাড সাইড এবং গুড সাইডে, তোমরা সেগুলো শিখে যাবে। যদি বাই চান্স কমন না পড়ে তোমরা সেটা থেকে তোমরা চালিয়ে নিতে পারবে। পরবর্তী সাজেশনগুলো দেখার আমন্ত্রণ হলো, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সাজেশনগুলো পেতে। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।